আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো পেঁয়াজের, এগুলো হচ্ছে পেঁয়াজের বীজ। পেঁয়াজের বীজে আমরা এই জমিতে ফেলাবো। জমিটা দেখেন কত সুন্দরভাবে আমরা তৈরি করছি। এই জমিতে কিন্তু 4 থেকে 5টা আমরা কূপ দিয়ে নিয়েছি। কূপ দিয়ে নিয়ে কিন্তু এই জমিটাকে প্রস্তুত করে নিয়েছি। এখন এই পেঁয়াজের বীজগুলো ফালাবো। পেঁয়াজের বীজগুলো কীভাবে ফালাতে হয় দেখেন, আমরা আগে এই পেঁয়াজের বীজগুলো বের করে একটু শুকিয়ে নিছি। শুকিয়ে নেওয়ার পরে কিন্তু এখন আমরা আস্তে করে ফেলে দিব। এই পেঁয়াজের বীজ থেকে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম, পেঁয়াজের বীজ থেকে কিন্তু চারা হবে, আর এই চারা থেকে কিন্তু পেঁয়াজের গাছ হবে। দেখেন এভাবে কিন্তু আপনারা পেঁয়াজের বীজ ফালাইতে পারেন। যদি আপনারা এভাবে পেঁয়াজের বীজ ফালান তাহলে কিন্তু পেঁয়াজের বীজ থেকে কিন্তু আপনারা চারা করে কিন্তু পেঁয়াজ খেতে পারবেন। আমরা কিন্তু এভাবে পেঁয়াজের বীজগুলা ফেলে দিব। দেখেন প্রচুর চারা উঠবে। পেঁয়াজের চারাগুলা কিন্তু হালকা চিকন, একবারে আপনি দেখতেই পাবেন না যে এরকম গাছের চেয়েও চিকন উঠে চারা। এই চারাগুলা কিন্তু হালকা করে ওঠার পরে আপনারা গাছও কিন্তু করে গাছগুলা কিন্তু পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে যখন দিবেন তখন কিন্তু পেঁয়াজের চারাগুলা দেখবেন, গাছগুলা দেখবেন। আমি কিন্তু পেঁয়াজের চারাগুলো এখন যে বীজগুলা ফেলতেছি, দেখেন কত সুন্দরভাবে স্মুথলি ফালাইতেছি বীজগুলা। আপনার এই যে বেশি পেঁয়াজের কিন্তু দুই ধরনের লাগানো যায়। আপনি কিন্তু চারা তুলেও বীজ লাগাইতে পারবেন, গাছ লাগাইতে পারবেন। তারপরে হচ্ছে আপনার পেঁয়াজের বীজ যে চারা, চারা থেকেও লাগাইতে পারবেন ধানের মতন করে। আবার পেঁয়াজের বীজ থেকেও কিন্তু আপনি গাছে যখন গাছ উঠবে এই গাছগুলোও কিন্তু পেঁয়াজ হয়। প্রতিটা গাছে কিন্তু একটা করে পেঁয়াজ হয়। আমি ফালাচ্ছি, আপনারা দেখেন বীজগুলা কিরকম ভাবে পড়তেছে মাটিতে। দেখেন কালো কালো পেঁয়াজের বীজটা কিন্তু আপনি মনে করবেন যে এর পেঁয়াজের বীজ, এটা কিন্তু
জি স্যার, আমি ওই দিনই রবিবারে মানে জানাই দিয়েছি যে স্যার আমি রবিবারে আসবো।
কি না কই গল্লা, এরপরে হচ্ছে কালো জিরার মতন কিন্তু এই পেঁয়াজের বীজটা কিন্তু খুবই ঘন করে কিন্তু পড়তেছে এটা।
জি স্যার, আমি আজকে রওনা দিব আর কি, কারণ আইতে তো এক রবিবার আইসা পারা যাবে না। জি স্যার, আমি রওনা দিব এখন, এই জন্য আপনার ফোন দিয়েছিলাম। জি স্যার, জি।
আমি কিন্তু পেঁয়াজের বীজগুলা ফেলে দিলাম, জমিতে ফেলে দিলাম। এখন জমিতে ফেলানোর পরে কিন্তু শেষ না, এখন একটু নিড়াই দিতে হবে যাতে করে পেঁয়াজের বীজটা মাটিতে চলে যায়, মাটির নিচে চলে যায়। আমি হালকা নিড়াই দিতে হবে, বা আপনি আশ্রয় দিয়েও কিন্তু আশ্রয় দিতে পারেন। আমি কিন্তু হালকা নিড়াই দেবো, লাড়া দিয়ে দেবো মাটিটা, হ্যাঁ, যাতে করে পেঁয়াজের বীজটা একটু নিচে যায়, যাতে সহজে উঠে এটা। এভাবে কিন্তু আপনারা পুরোটা জমিতে আপনি এভাবে আশ্রয় দিয়ে দিলেও হবে, হ্যাঁ, আশ্রয় দিলে হবে, যাতে করে এই পেঁয়াজের বীজটা মাটির নিচে যায়। ডেলা থাকলে ডেলাগুলো ভেঙে দিবেন।
এভাবে আপনারা পেঁয়াজের বীজ ফালানোর পরে পুরো জমিটাকে এভাবে পানি দিয়ে আপনারা তল করে দিবেন। আমি দেখাচ্ছি কীভাবে পানি দিয়ে আমরা পেঁয়াজের বীজটাকে এভাবে পুরোটা জমিতে পানি দিয়ে একবারে তল করে দিব। পুরোটা জমিকে এভাবে পানি দিয়ে একবারে তল করে দিবেন, তাহলে সহজেই কিন্তু এই পেঁয়াজের বীজ থেকে চারা উঠে যাবে। 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু এই যে পেঁয়াজের চারাটা উঠে যাবে পূর্ণাঙ্গভাবে। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর এই পেজটাকে সবাই ফলো করবেন আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।